কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেলা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাধী ন তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী একের ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেলা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রীরা জেলা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্জিন জি মাটি আল্লাহর সামনে কথা বলবে ইয়াওমা ইদিন তুহাদিসু আখবারহা সেদিন ইয়াওমা ইদিন শাদিন তুহাদিসু আখবারহা জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে ওইখানে দাড়ি মদ খেয়েছে ওইখানে কাপড়ে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা করে মাছখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো ইলেকট্রন তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেলা করে থাকো অবিবাহিতর কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেলা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নাবাজ বিছাবে জায়নাবাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে নামাজ পড়বে পড়ে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষদা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করে দাও আবার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার করেছে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তহব করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তহবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবে ইনশাআল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যও যুবকরা না হলে পারবে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ লাফ করে দিয়েছে সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতীশাধীন নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না গলায় দাঁড়াও দাঁড়ো এটা মধুর সম্পর্ক দেখা যায় সুফান আলাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ড্যাবিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা রায়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে সম্পর্ক আছে তারপরে আপনার সাথে সম্পর্ক এখন সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজ রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেল এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব সবকিছু রেকর্ডেড হয়ে যায় হয় না এটা একটা ফিটনা না না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই স্বালীন সতীত্ব নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার বাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন এবং কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামির যুগ হতো রবি যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি ত না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে শাস্তি উপভোগ করবেন খুব মজা রাখছে পর সাথে রাত কাটান কালকে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসবো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এমনিতে সুহানাল্লাহ একটা একটা বিষয় বোঝাই ইসলামে কেসাাস কেসাাস মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি তাকে হত্যা করতে পারবে মনে করেন আপনি গঙ্গা হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি গঙ্গা হত্যা করে তাকে फांसी দেওয়া হয় না এর দমে কেউ যদি গঙ্গা হত্যা করে ইসলামে বিধান কেসাাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানার বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না করুক এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি পর দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারে কি আপনাকে বলবো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থেকে সুযোগ পেলেন বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তার মনে করেন কেউ ইসলামে কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবা করলাম আমি ঘরে ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবচার করেছে তবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহর কাছে ক্ষমা চার ইস্তেকফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা আর অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝুন আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনি রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনী যে স্পটগুলো সেখানে যাবেন বেধার সে জেনা হচ্ছে আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাহ বলছেন আমাদের নবী বলছেন আমার উন্নতের একটা অংশ সবাই না আমার উন্মত একটা অংশ অবশ্যই সেনাকে হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম পণ্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহাক এদেরকে বানর এবং সুয়ার বানিয়ে দিবে কেয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধ্বস ভূমিকম্প ভূমিধ্বস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই পরকিয়া নোংনা কারণে ঘরে করে এগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যেন এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়ের মারাম গায়ের মারাম এই গায়ের মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামা বোন খালা বোন এই যে কাজিন এরা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায় গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমদেরকে জিজ্ঞাসা করেন আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে

যদি তুমি না পরওয়াইললাম ইয়াসতাতে না পড়ে তাহলে ফাইল ইউহায়ির বিলিসানি তাহলে জানো মুখ দিয়ে প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম আমর আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পরওয়াইললাম ইয়াসতাতে সেটাতেও যদি সক্ষম না হয় তা কলবি তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে ও বিদাইকি আদ্বাফুনি ঈমান এটা ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোন অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় সংবাদের মানদণ্ড উল্টে যাবে